আমার এক নয়ন তো দেখে না রে।
এ
দাদু মাথায় বাড়ি, দুটার মধ্যে দুইটাই পারছে দর্শক।
ভাই লোক পাইছে, দেখেন দেখেন কি একটা সিস্টেম।
আচ্ছা
সে পাট ভাই পাট কেটে নিয়ে আসতেছেন নাকি?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন। এইটা কোথা থেকে আনলেন?
এটা ভাই বিলে থেকে উঠাই নিয়ে এলাম।
ও ও ভাই অনেক কষ্ট হয়েছে না?
আরে ভাই কষ্ট মানে অনেক কষ্ট। এর গায়ের অবস্থা দেখতেছেন
প্রিয় দর্শক দেখেন, আমাদের খেটে খাওয়া মানুষ যে এতটা কষ্ট করে, না দেখলে আপনি বুঝতে পারবেন না। ঠিক আছে, দেখেন কি কষ্ট করে। তো ভাই এটা নিজের জমি?
না ভাই, এটা নিচ লেওয়া।
লিজ দেওয়া, লিজে আপনি এরকম লাভ হয় না?
এখন ভাই ধরেন কিছু লাভ হয়, আবার ধরেন বছর 3 বছর 1 বছরের মধ্যে লেওয়া।
ও আচ্ছা আচ্ছা
ধরেন এখন পার্টি করছে, আবার এখন ধান লাগাবো।
আচ্ছা। তো আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা এখানেই, এই সামনে প্রাইমারি স্কুল কাটাখালি।
কিন্তু বাইরের কোনো লোক
আপনার কি কর্ম এটাই?
আমার কর্ম ভাই আমি যে খেপ ফেলাচ্ছি, মানে এই গাড়ি আমার।
গাড়ি আপনার? আচ্ছা, গাড়িতে আপনি নিয়ে যাচ্ছেন, মানে খ্যাপ দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূল কথায় আসি।
যাই হোক, তাহলে আমরা মূল কথায় আসি। হ্যাঁ, আমরা একটা গেম নিয়ে আসছি ইউটিউব চ্যানেল থেকে, Shorif Studio ইউটিউব চ্যানেল থেকে একটা গেম নিয়ে আসছি। গেমটা হচ্ছে এই যে বাঁশির সুর বাজানো হবে, বাঁশির সুরে গান বাজানো হবে।
হুম
গানে যদি আপনি বলতে পারেন যে এটা কি গান বাজানো হচ্ছে, তাহলে প্রত্যেকটা গানে আপনাকে 50 টাকা করে পুরস্কার দেওয়া হবে।
হুম
তো আপনি কি রাজি?
হ্যাঁ।
হয় নাকি?
ওকে, আমরা যাই।
হ্যাঁ সবাই যাওয়া লাগবে।
একদিন মাটির ভিতরে হয়।
ভাই পায়ে গেছেন আপনি, ভাই পায়ে গেছেন।
এই ভাই বলে গান শুনে ভাবি অনেক গান।
আপনি গান টান শুনেন নাকি?
হ্যাঁ ভাই গান শুনি
হ্যাঁ শরীফ ভাই
ও এই জন্যই তো গান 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 গাইতে পারেন।
ভাই, হোক না গান গাইতে পারি না
লস হয়ে গেল কিন্তু।
ওহো ভাই পারিয়ে গেছে প্রথমটাই।
ভাই, গান পারি না।
ভাই
আপনার গান দরকার নেই, আপনি বলতে পারছেন এই খুশি আমরা।
ভাই ভাই হ, এটাই অনেক খুশি। আপনি তাহলে প্রথমটা বলছে ভাইয়া, প্রথমটাই পারছে। অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
তাহলে আর কয়টা?
তা আপনার কাছে এখনো 4টা আছে সুযোগ, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
ওকে, আবার বাজান।
বলেন।
আমার এক নয়ন তো দেখে না রে।
এই ব্যবসা
দাদু মাথায় বাড়ি, দুটার মধ্যে দুইটাই পারছে। দর্শক এরকম ট্যালেন্ট ভাই আমি দেখিনি কখনো, ঠিক আছে? মানে বলতে না বলতেই গান পারে গেছে। তাহলে তিনটা নাম্বার আপনি যাইবেন, ঠিক আছে?
হ্যাঁ।
3 নাম্বারে যাই, ওকে।
ও দরদি কত সুখে আছি।
Correct correct.
ওহো দাদু মাথায় বাড়ি, মাথায় বাড়ি, মাথায় বাড়ি ভাই।
ভাই ব্যবসা আমার লস।
তিনটা গান বলছে, তিনটা গানই পারছে। এত ট্যালেন্ট ভাই যে মানে কি বলবো, আমার বলার ভাষা নাই। তাহলে আমরা যাই 4 নম্বরে নাকি?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, 4 নম্বরে।
পীড়িতের আগুনে।
না না না,
ওহো ভাই এটা মিস্টেক হয়ে গেল, শিট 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 শিট।
এই ব্যবসায় লস গেল রে,
এবার যদি পারতেন মানে কি যে ভাব হয়তো অনেক সুন্দর হতো।
একবার জোরালো করা যেতেন।
তো তাহলে আমরা 5
হ্যাঁ ভাই।
এটা কিন্তু শেষ ভাই।
নম্বরে যাই, ঠিক আছে? এটাই লাস্ট।
আপনারা একটু তালি দিবেন, তালি দাও, তালি দাও, তালি দাও।
তাহলে দাও, তাহলে দাও, তাহলে দাও।
বাবা তালি দিচ্ছে।
ও দর্শক মেলা আমার, ঠিক আছে যান।
বলেন ভাইয়া।
ও সাথী।
না ভাইয়া,
ও সখী চলে না মন মিলাবো দুজনে, সখী চলে না মন মিলাবো দুজনে।
প্রিয় দর্শক, পাঁচটা গানের মধ্যে এই ভাইয়া তিনটাই পারছে। এরকম অসহায় মানুষদের পাশে আমরা সবসময় আছি, আপনাদের দোয়ায় আরো সামনে যেন থাকতে পারি, সবাই সাপোর্ট দিবেন। ভাইয়া তাহলে আপনি পাঁচটার মধ্যে তিনটা পারছেন, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, খুব ভালো।
তো পাঁচটার মধ্যে তিনটা, প্রতি পিস 50 টাকা করে, তাহলে তিনটায় কয় টাকা হয়?
150।
150 টাকা। সবাই সবাই ভাইয়ের জন্য একটু হাতে তাহলে 150 টাকা আপনি পেয়ে গেছেন। কেমন? Shorif Studio channel থেকে আসছি আমরা, তো আপনাদের 150 টাকা পাইলেন, কেমন লাগলো একটু দর্শকদের বলুন।
খুব আনন্দ লাগছে এবং খুব মজা হয়েছে এবং সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
Shorif Studio.